প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গুরুত্বপূর্ণ সামরিক পদে থেকে এখতিয়ার বহির্ভূত রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, যার ফলে তাকে নিয়ে সন্দেহ সংশয় বেড়েই চলেছে। অনেকে ধারণা করতেছেন তিনি কি আসলে সেনাকু ঘটিয়ে ক্ষমতা দখল করবেন? আসলেই কি জেনারেল ওয়াকারের সেই সক্ষমতা আছে যে ডক্টর ইউনূসকে ধাক্কা দিয়ে ফেলে দেবেন? এই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। জেনারেল ওয়াকারুজ্জামান বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি নির্বাচন নিয়ে কথা বলেছেন, নির্বাচন কখন হওয়া উচিত, কিভাবে হওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। তিনি চট্টগ্রাম বন্দর নিয়ে কথা বলেছেন, মানবিক করিডোর নিয়ে কথা বলেছেন। যে কথাগুলো তিনি যে সামরিক গুরুত্বপূর্ণ পদে আছেন সেই পদের সাথে যায় না। এটি পুরোপুরিভাবেই তার এখতিয়ার বহির্ভূত রাজনৈতিক বক্তব্য। তিনি এমন বক্তব্য এর আগে পাবলিক প্লেসে দিয়েছেন। সর্বশেষ তিনি সেনা সদরে একটি সভায় বক্তব্য দিয়েছেন। অনেকে প্রশ্ন করতে পারেন, সেনা সদরে এই বক্তব্য তো তিনি সেনাবাহিনীর ভিতরে দিয়েছেন, কিন্তু তিনি যদি না চাইতেন তাহলে এই বক্তব্যগুলো বাইরে আসতো না। অর্থাৎ তিনি চাচ্ছেন তার সাথে যে সরকারের একটু দূরত্ব আছে সেটি সাধারণ জনগণ জানুক, অর্থাৎ তিনি জনমত গঠন করতে চাচ্ছেন। কিন্তু জনমত গঠন করা তো সেনাপ্রধানের কাজ না। জনমত গঠন করবে রাজনৈতিক ব্যক্তিত্ব, দলীয় প্রধানরা। যে বিষয়গুলো নিয়ে তিনি কথা বলেছেন সেই বিষয়গুলো নিয়ে তার সংখ্যা, অবজারভেশন, পরামর্শ এগুলো থাকতে পারে। তার এই সংখ্যার কথা, পরামর্শের কথা তিনি সভা করে, দেখা করে উপদেষ্টাদের জানাবেন। এর বাইরে যদি এই বিষয়গুলো নিয়ে তিনি পাবলিকলি কথা বলেন তবে অবশ্যই এটি এখতিয়ার বহির্ভূত কাজ। তিনি প্রতিনিয়তভাবে এই এখতিয়ার বহির্ভূত কাজ করে যাচ্ছেন, যার ফলে সাধারণ মানুষের মধ্যে এই সন্দেহ সংশয় জন্মেছে। সরকারের সাথে যেহেতু তার একটি দূরত্ব তৈরি হয়েছে, তাই তিনি ক্ষমতা দখল করতে পারেন। এখন প্রশ্ন হলো, এই মুহূর্তে কি বাংলাদেশের সেনা অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা দখল করার পরিবেশ আছে? সেনাবাহিনী যখন ক্ষমতা দখল করে তখন একক কারো সিদ্ধান্তে ক্ষমতা দখল করে না। অধিকাংশ সিনিয়র সেনা কর্মকর্তাদের সিদ্ধান্তের ভিত্তিতে তারা ক্ষমতা দখল করে, যার ফলে ওয়াকারুজ্জামান একার সিদ্ধান্তে ক্ষমতা দখল করতে পারবে না বা ডক্টর ইউনূসকে ফেলে দিতে পারবে না। যে এর আগে যতগুলো সেনা অভ্যুত্থান ঘটেছে অথবা সেনারা ক্ষমতা দখল করেছে, কখনোই তারা সাধারণ মানুষকে প্রতিপক্ষ বানিয়ে ক্ষমতা দখল করেনি। যদি 1/11-এর কথা বলি, তখন দেশে ব্যাপক অরাজকতা চলছিল এবং সাধারণ মানুষের সমর্থন ছিল যাতে সেনারা ক্ষমতা দখল করে, যার পরিপ্রেক্ষিতেই তারা সাধারণ মানুষের সাথে কোনো ধরনের সংঘর্ষে না গিয়ে ক্ষমতা দখল করেছিল। কিন্তু এই মুহূর্তে কি সেই পরিবেশ আছে? অবশ্যই না। এই মুহূর্তে যদি সেনা অভ্যুত্থান ঘটে বা জেনারেল ওয়াকার ক্ষমতা দখল করতে চায়, তখন জেনারেল ওয়াকারকে আওয়ামী এস্টাবলিশমেন্ট হিসেবে দেখা হবে এবং লাখ লাখ লোক রাস্তায় নেমে এর প্রতিবাদ জানাবে এবং বিরোধিতা করবে। অর্থাৎ সেনাবাহিনী এবং জনগণ মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে যাবে। সেই অবস্থা বিবেচনা করলে এই মুহূর্তে কোনোভাবেই সেনা অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা দখল করার পরিবেশ নেই। অপরদিকে জুলাই আগস্টে গণ অভ্যুত্থান ঘটেছিল শেখ হাসিনার সকল ধরনের এস্টাবলিশমেন্টের বিপরীতে। তাই জুলাইতে যারা একত্রিত ছিল তারা যদি একত্রিত থাকে, তবে শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরের ষড়যন্ত্র কেন, বহির্বিশ্বের যে কোনো ধরনের ষড়যন্ত্রই খুব সহজেই মোকাবেলা করা সম্ভব। কিন্তু সেখানে যদি ফাটল ধরে তখন ভিন্ন কথা। এরই সাথে সাথে ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিক ব্যক্তিত্ব সম্পন্ন একজন ব্যক্তিকে ক্ষমতা থেকে সরানোর জন্য আন্তর্জাতিক সমর্থন দরকার। হ্যাঁ, অনেকেই বলে থাকতে পারে যে জেনারেল ওয়াকারের পিছনে ইন্ডিয়া আছে, কিন্তু এর সাথে পশ্চিমাদেরও ব্যাপক সমর্থন লাগবে, বিশেষ করে জাতিসংঘের। কিন্তু ইতিমধ্যে জাতিসংঘ শেখ হাসিনাকে গণহত্যাকারী হিসেবে স্বীকৃতি দিয়েছে। জাতিসংঘ তাদের নিজস্ব তদন্তের মাধ্যমে যে প্রতিবেদন দাখিল করেছে, সেখানে তারা নিজেরাই বলেছে যে শেখ হাসিনা শুধুমাত্র জুলাই আগস্টে আন্দোলন দমনের নামে 1400 নিরস্ত্র ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, যার ফলে ওয়াকারুজ্জামান কোনোভাবেই জাতিসংঘের সমর্থন পাবে না। এবং সার্বিক বিষয় বিবেচনা করলে ডক্টর ইউনূসের মতো ব্যক্তিত্বকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া যায় না। জেনারেল ওয়াকারের সেই সক্ষমতা নেই। তবে জেনারেল ওয়াকার কি করতে পারে? সরকারের সাথে যে জেনারেল ওয়াকারের একটু দূরত্ব আছে, মতবিরোধ আছে, এটি প্রচার করে তিনি দুটি কাজ করতে পারেন। এক, সরকার থেকে কিছু ক্ষমতার ভাগ নিতে পারেন। দুই, তার যে কিছু খায়েশ আছে, ইচ্ছা আছে, অর্থাৎ দ্রুত নির্বাচনে সহ আরও বেশ কিছু ইচ্ছা আছে, সেগুলো তিনি পূরণ করার জন্য চেষ্টা করতে পারেন। কিন্তু এত কিছুর পরও জুলাই বিরোধী ষড়যন্ত্র হচ্ছে, সেটি বাস্তব। এই জুলাই বিরোধী ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য দুটি কাজ করা উচিত। এক, ডক্টর ইউনূস যাতে পদত্যাগ না করে সেই ব্যবস্থা নেওয়া উচিত। দুই নম্বর হচ্ছে শেখ হাসিনা বা স্বৈরাচারী বিরোধী যারা ছিল তাদের মধ্যে শক্তিশালী ঐক্য গড়ে তোলা উচিত। বিভিন্ন পক্ষের মধ্যে যে রাজনৈতিক বিভেদ আছে, ভুল বোঝাবুঝি আছে, বিভিন্ন দাবি দেওয়ার ক্ষেত্রে মতবিরোধ আছে, সেগুলো কাটিয়ে অন্তত জাতীয় ঐক্য এবং জুলাইয়ের ক্ষেত্রে সর্বোপরি বাংলাদেশের নিরাপত্তার প্রশ্নে একই প্ল্যাটফর্মে এসে দাঁড়ানো উচিত। অন্যথায় জুলাই বিরোধী দেশের ভিতরে এবং বাইরে যে ষড়যন্ত্রগুলো আছে সেগুলো মোকাবেলা করা কোনোভাবেই সম্ভব নয়। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।